1 কাপ আটার মাত্র 4টে আলু দিয়ে এমন একটি snacks এর recipe শেয়ার করবো যেটা বাইরে থেকে ক্রিস্পি তো হবে, কিন্তু ভেতরটা একদম chatpata হবে। এই snacks এর recipe টি দারুণ টেস্টি হয় আর এই recipe টি আপনারা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই রেডি করে নিতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই দারুণ স্বাদের snacks টি বানানোর জন্যে আমি আলু স্টাফিং তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে একটা বলে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। এবার আলুটাকে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। আলুটাকে পুরো একদম ম্যাশ করবেন না, একটু একটু গোটা থাকবে সেরকমভাবে ম্যাশ করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, অল্প পরিমাণে কারি পাতা কুচি, ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে আলু স্টাফিং রেডি। এবার আমরা ময়দা স্লারি তৈরি করে নেব। তার জন্য একটা বলে দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা। তারপর 6 চামচ জল দিয়ে এই ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমাদের এখানে ময়দা স্লারি রেডি। এবার আমরা do ready করে নেব। তার জন্য একটা থালায় দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ জোয়ান, 4 চামচ সাদা তেল। এবার এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটার একটা সফট do ready করে নেব। আমাদের এখানে ডোটা রেডি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। যদি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন ও আপনারা যদি এই recipe টি ইউটিউবে দেখেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তো পিনুস কিচেনকে ফলো করে দেবেন। আর এই recipe টিকে প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না। আমার এখানে লেচিগুলো কেটে নিয়ে গোল করা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। তার জন্যে একটা লেচি নিয়ে তার উপরে শুকনো আটা ছড়িয়ে দিয়ে এটাকে লম্বা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এবার এর সেন্টারে আলু স্টাফিংটাকে লম্বা করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলু স্টাফিং দেওয়া হয়ে গেলেই একটা সাইডে আমি লাগিয়ে দিচ্ছি ময়দা স্লারি। ময়দা স্লারিটা লাগানোর পর যেই সাইডে ময়দা স্লারি লাগাইনি সেই সাইডটা আগে মুড়ে নেব। তারপর ময়দা স্লারিটাকে ওই অপর সাইডের সঙ্গে ভালো করে মুড়ে নিতে হবে। এবার এইটার ওপর আর নিচের দিকে ময়দা স্লারি লাগিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। ব্যাস রেডি হয়ে গেছে। এবার আমি কেটে নেব।
আমি এখানে টোটাল 5টা পিস করে নিয়েছি। দেখুন, এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি আগে থেকে কড়াইতে মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এবার একে একে এগুলোকে দিয়ে দিতে হবে। এই snacks গুলোকে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন কালার ও ক্রিস্পি হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখুন, এই snacks গুলোর মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এই snacks গুলোকে তেল থেকে তুলে নেব। ব্যাস, এবার এই snacks গুলোকে সার্ভ করে নিন টমেটো কেচাপের সঙ্গে। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মধ্যে এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।